আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমাদের আলোচ্য বিষয় হলো সহিহ ইলম। এক নম্বর পয়েন্ট হলো ইলম শব্দের অর্থ কি। আরবি ইলম শব্দের আমরা বাংলা তর্জমা করি জ্ঞান, ইংরেজিতে নলেজ। শাব্দিক অর্থ এটাই, কিন্তু কোরআন ও হাদিসে পরিভাষা হিসেবে ইলম যখন বলা হয় তখন সকল এলেম বুঝায় না, ওহির এলেম বুঝায়। এলেম শব্দের শাব্দিক অর্থ জ্ঞান এবং কোরআন ও হাদিসের পরিভাষা হিসাবে এর অর্থ হচ্ছে ওহির জ্ঞান। দুই নম্বর কথা হলো এই জ্ঞান অর্জনের উৎস কি কি, সোর্স অফ নলেজ। মানুষ জ্ঞান অর্জন করে কোন কোন সোর্স থেকে? সোর্স চারটি। পয়লা নম্বরে হলো ইন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। শৈশব থেকেই বাচ্চারা এইসব ইন্দ্রিয় দিয়ে জ্ঞান অর্জন শুরু করে। এটা হচ্ছে প্রাথমিক উৎস। দুই নম্বর উৎস হচ্ছে বুদ্ধি, ইন্টেলেক্ট। এই বুদ্ধির মাধ্যমে মানুষ সবচেয়ে বেশি জ্ঞান অর্জন করে। ইন্দ্রিয় যেখানে পৌঁছতে পারে না, বুদ্ধি সেখানে পৌঁছতে পারে। যেমন দূরে ধোঁয়া দেখা গেল, ইন্দ্রিয় শুধু ধোঁয়া দেখল, কিন্তু বুদ্ধি আগুনও দেখে ফেলেছিল। বুদ্ধি বলছে যে ধোঁয়া আগুনের থেকেই আসে, যখন ধোঁয়া দেখা যাচ্ছে তখন নিশ্চয়ই আগুন লেগেছে। ইন্দ্রিয় যদ্দূর পৌঁছতে পারে না, সেখানে বুদ্ধি পৌঁছে যায়। এবং মানুষ যত জ্ঞান অর্জন করে তার মধ্যে সবচেয়ে বেশি এই উৎস থেকে জ্ঞান পায়। তিন নম্বর উৎস হচ্ছে ইনটিউশন। এটার বাংলা শব্দ আমি তালাশ করে পাই না, কোনো অ্যাপ্রোপ্রিয়েট শব্দ আমার কাছে মনে হয় না। এলহাম শব্দটা প্রযোজ্য হয় এখানে, এলহাম, ইনটুইশন। তার মানে যারা চিন্তা গবেষণা করে, দার্শনিক, বৈজ্ঞানিক, সাধক, ফকিহ, যারা কোনো বেশি চিন্তা গবেষণা যারা নিযুক্ত থাকে, অনেক সময় যুক্তি বুদ্ধি দিয়ে সব জ্ঞান পায় না, হঠাৎ করে জ্ঞান এসে যায়। এটা সাধনার ফসল নয়, এটা গবেষণার ফল নয়, এটা হচ্ছে তার এই যে গবেষণা ইত্যাদি করে, এটার একটা সুফল হঠাৎ করে জ্ঞান তার কাছে আসে। এর উদাহরণ যেমন নিউটনের যে উদাহরণ, যে বাগানে বসা দেখলো যে আপেল গাছের দিকে নিচে পড়লো, সেদিনই পড়া দেখা নেই, বহুবার দেখেছে আরো, হঠাৎ সেদিন তার মগজে জ্ঞান আসলো যে উপরে নিচে ডানে বায়ে সব দিকে তো শূন্য, কোনো দিকে গেল না, নিচে গেল কেন? নিশ্চয়ই কোনো একটা শক্তি আছে তাকে নিচের দিকে টেনেছে, যেটার পরে উনি আবিষ্কার করে নাম দিয়েছেন মাধ্যাকর্ষণ শক্তি। এই শক্তির আবিষ্কারটা যে তার হলো, এটা প্রজ্ঞার মাধ্যমে, মানে এটাকে ইনটিউশনকে প্রজ্ঞাও বাংলায় বলে, কিন্তু আমার কাছে এই শব্দটা অ্যাপ্রোপ্রিয়েট মনে হয় না, তো এলহাম শব্দ রাখলে আমরা পারি। এই দার্শনিক যারা, কবি, দার্শনিক, বৈজ্ঞানিক যারা চিন্তা গবেষণা করে, তাদের হঠাৎ এরকম জ্ঞান আসে। যেমন গ্যালিলিওর ব্যাপারে আছে যে তিনি চিন্তা করছিলেন একটা বিষয়ে, তারপরে পানির টবে গোসল করতেছেন, হঠাৎ করে সে জ্ঞানটা এসে গেল। খুশির চোটে এই যে কাপড় জামা নাই, কাপড় খুলেই তো টবে গোসল করে, সে লাফ দিয়ে উঠে ইউরেকা ইউরেকা বলে চিৎকার করা শুরু করলো। এত খুশি হয়েছে জ্ঞানটা পেয়ে যে তার হুশ জ্ঞান নাই যে তার জামা জ্ঞান কাপড় পরা নাই। এই হচ্ছে তৃতীয় সোর্স, এটা কম বেশি সবারই হতে পারে। চতুর্থ সোর্স হচ্ছে ওহী, আল্লাহর কাছ থেকে সরাসরি নবীর কাছে যে জ্ঞান আসে। নবীর কাছে যে আল্লাহর কাছ থেকে জ্ঞান আসে এটাকে ওহী বলে। এবং আল্লাহর কাছ থেকে আরো জ্ঞান আসতে পারে, নবী ছাড়াও অন্য লোকের কাছে জ্ঞান আসতে পারে, সেটা এলহাম, এলহামি জ্ঞান। এই চারটি সোর্সের মধ্যে একমাত্র নির্ভুল সোর্স হচ্ছে ওহী। কারণ আল্লাহর কাছ থেকে যে জ্ঞান আসে সেই জ্ঞানে কোনো ভুল থাকা স্বাভাবিক নয়। যিনি গোটা বিশ্ব সঠিকভাবে পরিচালনা করছেন, সামান্য ভুল যদি তার থাকে এটা অচল হয়ে যাবে। এই যে দুনিয়া চলছে এটাই প্রমাণ করে যে তার জ্ঞান নির্ভুল। সুতরাং ওহির মাধ্যমে যে জ্ঞান আসলো সেই জ্ঞানের ব্যাপারে কোনো সন্দেহ নাই, লা রাইবা ফি, এটা নির্ভুল। সেজন্যই যেহেতু এটা নির্ভুল জ্ঞান, সেই জন্য আর বাকি তিন সোর্সে যত জ্ঞান পাওয়া যায় সেসব জ্ঞান এই ওহির জ্ঞানের যাচাই করে গ্রহণ করা দরকার। এককালে ছিল যে পাশ্চাত্য থেকে যে কোনো জ্ঞান আসতো এটা কাফেরদের, এটা গ্রহণ করা যাবে না, এটা যেমন ঠিক নয়।
আবার কিছু লোক আছে এরকম যে পাশ্চাত্য থেকে যে কোনো জ্ঞান আসে ওখান থেকে আসলেই এটা গ্রহণ করতে হবে। এই দুইটা কোনোটি সঠিক সিদ্ধান্ত নয়। ওহির জ্ঞানে যাচাই করে যেখান থেকে জ্ঞান আসুক, যে সোর্স থেকে আসুক, যে মহল থেকে আসুক, এটা গ্রহণযোগ্য কি গ্রহণযোগ্য নয়, ইমানদারদের দায়িত্ব হচ্ছে ওহির জ্ঞানে যাচাই করে সিদ্ধান্ত নেওয়া। এগুলো আমাদের দু নম্বর কথা। পয়লা কথা ছিল এলেম মানে কি, শাব্দিক অর্থ জ্ঞান, পারিভাষিক অর্থ ওহির জ্ঞান। দ্বিতীয় পয়েন্ট আমরা আলোচনা করলাম যে ওহি মানে সোর্স অফ নলেজ। তিন নম্বর পয়েন্ট হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিমের উপরেই এলেম ফরজ। এখানে এলেম মানে ওহির এলেম। যদি সব এলেম ফরজ হয় তাহলে ডাক্তারি বিদ্যা একটা বিদ্যা, আমি শিখলাম নাকি, আমি ফরজ তরক করলাম নাকি? এলেম বলতে এখানে হাদিস কোরআনে এলেম শব্দ বললে ওহির জ্ঞান বোঝায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওহির জ্ঞান অর্জন করা ফরজ। এরপরে প্রশ্ন আসে যে ওহির এলেম তো বিরাট ব্যাপার, ত্রিশ পারা কোরআন, লক্ষ লক্ষ হাদিস, এই গোটা ওহির এলেম তো নবী ছাড়া আর কারো অর্জন করা সম্ভব না। সকল সাহাবী কি ওহির সব এলেম রাখতেন? এটা স্বাভাবিক নয়। তাহলে প্রশ্ন আসে যে ওহির এলেম যে ফরজ আল্লাহ রসুল বললেন, কতটুকু এলেম ফরজ? এটা হলো চার নম্বর পয়েন্ট। এই প্রশ্নের জবাবে অনেকেই চিন্তা করে না। যারা চিন্তা করে, আমি বিভিন্ন মিটিংয়ে লোকদেরকে জবাব দিতে বলছি, তারা বিভিন্ন রকম জবাব দিয়েছে, কিন্তু সঠিক কথা বলতে পারে না, প্রায় দেখা যায়। কতটুকু ফরজ এটা হিসাবটা হচ্ছে এখানে যে মোমেনকে দুনিয়ায় যা কিছু করতে হবে কাজ সবই আল্লাহর হুকুম রাসূলের তরিকা মতো করতে হবে। যদি তা না করে তাহলে যে কাজটা আল্লাহর হুকুম রাসূলের তরিকা মতো করলো না, এটা দুনিয়াদারি হলো, দিনদারি হলো না। অথচ মোমেনের জীবনে দিনদারি দুনিয়াদারি আলাদা নয়। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই বাক্যের মাধ্যমে দুটো কথা সে ঘোষণা করল। আমি আল্লাহকে একমাত্র হুকুম কর্তা বলে গণ্য করি, তার হুকুম আমি পালন করব, এর বিপরীত কোনো হুকুম আমি পালন করব না। লা ইলাহা ইল্লাল্লাহ থেকে পজিটিভ নেগেটিভ দুটো কথাই, আমি শুধু আল্লাহর হুকুম পালন করব, তার হুকুমের বিপরীত কারো হুকুম মানব না। কারণ হুকুম কর্তা তিনি ছাড়ার কারণ নেই। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো হুকুম কর্তা নেই। মুহাম্মদ রাসূলুল্লাহ মধ্যে ঘোষণা করা হচ্ছে যে আল্লাহ তো হুকুম করেন রসুলের কাছে, আমার কাছে তো হুকুম করে নেই।
রসুলকে শুধু হুকুম পৌঁছাবার দায়িত্ব দেন নাই, হুকুম পালন করার পদ্ধতিও তিনি শিক্ষা দিয়েছেন। তাই আমি যে আল্লাহর হুকুম পালন করব, রসুল যেভাবে পালন করছে সেই তরিকায় পালন করব, আর কোনো তরিকা আমি গ্রহণ করব না। তাহলে মোমেন ব্যক্তির ওয়াদা এটা যে দুনিয়ায় সে যা কিছু করবে আল্লাহর হুকুম রসুলের তরিকা মতো করবে। যদি এটা করে তাহলে তার সবকিছু ইবাদতে পরিণত হবে। তার ঘুম, পেশাব পায়খানা, খাওয়া, রোজা রোজগার করা, বিয়ে শাদী করা সবকিছুই ইবাদত। দিনদারি আর দুনিয়াদারি মোমেনের জীবনে আলাদা নয়। দুনিয়ার কাজগুলো দিনদারি যদি আল্লাহ রসুলের তরিকা মতো করা হয়, আর যদি দুনিয়ার উদ্দেশ্যে হজ করে, দুনিয়ার উদ্দেশ্যে যাকাত দেয়, সুনাম হবে সেজন্য যাকাত দেয়, বাজারের সেরা পশুটা কিনে কোরবানি দিল সুনাম করার জন্য, তাহলে এটাই দিন দিনদারি না দুনিয়াদারি। যেহেতু মোমেনকে আল্লাহ রসুলের তরিকা মতো চলতে হবে, তাহলে যে কাজই করার জন্য তার উপরে দায়িত্ব আসে সেই কাজটাকে আল্লাহ রসুলের তরিকা মতো করার জন্য যেটুকু এলম জানা জরুরি এটুকু তার উপরে ফরজ। যার উপরে হজ ফরজ হয়নি, হজ সংক্রান্ত এলেম তার উপরে ফরজ নয়। যার উপরে যাকাত ফরজ নয়, যাকাত সংক্রান্ত এলেম তার উপরে ফরজ নয়। আজ এক যুবক এক যুবতী বিয়েতে আবদ্ধ হলো, মুসলিম স্বামী মুসলিম স্ত্রী হিসেবে জীবনযাপনের জন্য দাম্পত্য জীবনের ব্যাপারে আল্লাহ রসুলের তরিকা তাদের উপর জানা এখন ফরজ হলো। এই বিয়ে করার আগেও ফরজ ছিল না। যদি এলেম অর্জন না করে তাহলে মুসলিম স্বামী হিসেবে জীবনযাপন করতে পারবে না। যখন সন্তান হলো, মুসলিম পিতা মুসলিম মাতা হিসেবে কি কর্তব্য দায়িত্ব এই সম্বন্ধে ওই এলেম তার অর্জন করা ফরজ। তাহলে কতটুকু এলেম ফরজ? যার উপরে যে দায়িত্ব আসে সেই দায়িত্বটা আল্লাহ রসুলের তরিকা মতো পালনের জন্য যে পরিমাণ এলেম দরকার এটা ফরজ। আমার উপরে দেশ শাসনের কোনো দায়িত্ব আসে নাই, সেজন্য এই সম্পর্কে যে এলেম আমার উপর ফরজ। যারা দেশ শাসন করছে তাদের উপরে ফরজ। যারা আমাদের দেশে এই পর্যন্ত দেশ শাসন করে এসেছেন তারা মুসলিম হিসেবে শাসন করতে পারেন নাই, কাফেররা যেভাবে শাসন করে সেভাবে তারা শাসন করেছেন। এর জন্য পাকড়াও হবেন মুসলিম দাবি করার কারণে আল্লাহর কাছে। যার উপরে যে দায়িত্ব আসলো সেই দায়িত্ব পালনের জন্য ওহির যেটুকু এলেম প্রয়োজন, যেহেতু ওহির এলেম অনুযায়ী করতে হবে কাজটা, এটা ফরজ। এরপরে পাঁচ নম্বর পয়েন্ট, দুনিয়ার যত রকম এলেম আছে ওহির এলেম ছাড়া এগুলি তো প্রয়োজন আছে, এগুলি তো ফালতু না।
আমরা যদি ইসলাম রাষ্ট্র পরিচালনা করতে চাই, সেখানে কি ডাক্তার লাগবে না, ইঞ্জিনিয়ার লাগবে না, কৃষিবিদ লাগবে না, স্কুল কলেজ ইউনিভার্সিটির শিক্ষকতা করা লাগবে না? তাহলে যে সমস্ত বিদ্যা ওহির এলেম নয়, অথচ সেগুলো আমাদের জীবনে প্রয়োজন, ওই এলেম যে আমি অর্জন যদি করি, তাহলে এটা কি একটা দুনিয়াদারি কাজ করলাম, একটা ফালতু কাজ করলাম, বেহুদা কাজ করলাম, এর কোনো শরীর শরীয়তের কোনো পজিশন নাই? এই প্রশ্নের জবাব একটি হাদিস থেকে আমরা পাই। এই হাদিসটি একসময় আধুনিক প্রকাশনী ক্যালেন্ডারে দেওয়া ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদারুসুল ইলম সাআতাম মিনাল লাইল খায়রুম মিন ইহইয়াইহা। তাদারুসুল ইলম, এখানে ইলম মানে ওহির ইলম, তাদারুস মানে শিক্ষা দেওয়া, শিক্ষা গ্রহণ করা, দাস মানে শিক্ষা দেওয়া, তাদারুস মানে একজন শিক্ষা দিচ্ছে, একজন শিক্ষা পাচ্ছে, একজন শিক্ষক শিক্ষা দিচ্ছে, ছাত্র শিক্ষা গ্রহণ করছে, এটাকে তাদারুস বলে। তাদারুসুল ইলম মানে এলম চর্চা, সাআতাম মিনাল লাইল রাতের কিছু অংশ এলেম চর্চা করা, খায়রুম মিন ইহইয়াইহা সারা রাত রাত জেগে অন্য ইবাদত করার চেয়ে বেশি মূল্যবান। খায়ের মানে শ্রেষ্ঠ, ভালো। এই হাদিস থেকে প্রমাণ পাওয়া গেল যে যত নফল আমল আছে, যত নফল কাজ আছে, নামাজ পড়া, জিকির করা, আরো যত নফল, নফল মানে হচ্ছে ফরজ, যে কাজগুলি ফরজ সেই কাজগুলির অতিরিক্ত করা, যত নফল আমল আছে তার মধ্যে শ্রেষ্ঠ নফল আমল হচ্ছে ওহির ইলম তালাশ করা। এই হাদিস থেকে প্রমাণ হয়। সারা রাত জেগে নামাজ পড়লো, তসবিহ জপলো, আর কিছুক্ষণ ইলম চর্চা করলো, সারা রাত জেগে অন্য ইবাদতের তুলনায় এটা শ্রেষ্ঠ। এ কারণেই মোমেনদের উচিত যে তাদের সঙ্গে সবসময় ইসলামী সাহিত্য যেন থাকে, এই দেহটা যেখানেই থাকে সেখানে যেন সাহিত্য থাকে। কোথাও যাবে, টিকিটের জন্য কিউতে দাঁড়িয়ে আছে, এই সময়টা কাটবে কেমনে? এই সময় তসবিহ জপে সময়টা কাটানো যায়, জিকির করে কাটানো যায়, দরুদ পড়ে কাটানো যায়। কিন্তু যদি বই একটা সঙ্গে থাকে আর দাঁড়িয়ে বইটা পড়ে, এটা এগুলির থেকে শ্রেষ্ঠ।
কারোর সঙ্গে দেখা করতে গেলাম, তিনি বাথরুমে আছেন, দশ মিনিট বসে থাকতে হলো, সময়টা আমি কিভাবে কাটাবো? এই জন্য এই দেহ যেখানে থাকে বিছানার পাশে বই থাকা দরকার, বাইরে গেলে সঙ্গে বই নিয়ে যাওয়া দরকার, এই দেহটার সঙ্গে বইটার সঙ্গে থাকা দরকার। যদিও ফাঁক পাওয়া যায়, তাহলে ওই কাজটা করে হলো যে কাজটা সব সকল নফল ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ। এলেমের এই যে গুরুত্ব, এটা এই জন্য যে এলেম ছাড়া তো আমল হবে না, আমলের ভিত্তি হচ্ছে এলেম। সেই জন্য সকল নফল ইবাদতের মধ্যে ওহির এলেম তালাশ করা শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী। আমি যে প্রশ্ন তুললাম যে দুনিয়ার এলেম যেগুলি সেগুলি যে আমরা শিখি, সেগুলির কোনো শরী মর্যাদা আছে কিনা, এই পয়েন্টটা একটা আরেকটা হাদিস থেকে পরিষ্কার হয়। আগে যখন আমরা বলেছি তালাবুল ইলমে ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, এলেম তালাশ করা প্রত্যেক মুসলিমের উপরে ফরজ। এটা তালাব তালাব শব্দ দিয়ে শুরু হয়েছে। তালাবু কাসবিল হালাল, হালাল রুজি তালাশ করা। তালাবু, তালাব মানে তালাশ করা। তালাবু কাসবিল হালাল, হালাল উপার্জন তালাশ করা। ফরিদাতুন বাদাল ফরিদা, আল্লাহর অন্য সব ফরজের পরে এটাও ফরজ। হালাল রুজি তালাশ করা ফরজ, নামাজ রোজা যেমন ফরজ, এরপরে এটাও ফরজ। যেহেতু হালাল রুজি তালাশ করা ফরজ, এই রুজির জন্য কোনো না কোনো পেশা তো গ্রহণ করতে হবে। যে যে পেশা গ্রহণ করলো সেই পেশার জন্য একটা বিদ্যা আছে। শিক্ষকতা পেশা গ্রহণ করলে শিক্ষকতা একটা পাঠদান, এটা একটা এটা একটা বিদ্যা। বিএ পাশ করলো আর ভালো শিক্ষক হয়ে গেল, এটা হবে না, তাকে শিক্ষার ট্রেনিং নিতে হবে। এমবিবিএস পাশ করলো, ডাক্তার হয়ে গেল, যে কোনো চিকিৎসা করার যোগ্য হয়ে গেল না। চোখের চিকিৎসা করতে হলে তাকে I specialist হতে হবে, প্রয়োজনে জ্ঞান অর্জন করতে হবে। যে পেশা সে গ্রহণ করলো, এই পেশাটা রুজি হালাল করার জন্য তাকে সঠিকভাবে ওই এলেমটা অর্জন করতে হবে। যদি না অর্জন করে তাহলে মানুষের কাছ থেকে ধোঁকা দিয়ে পাশা নিল। যে আমার মনে আছে, নিশ্চয়ই সবাই মনে থাকার কথা, টিচাররা সকালে এক মানের টিচার না, ছাত্ররা আলোচনা করে, ওই স্যার যা পড়ায় আর বাড়িতে পড়া লাগে না, ওই স্যার যে কি কয় বুঝেই আসে না। তো যে টিচারের শিক্ষা থেকে ছেলেরা শিক্ষা গ্রহণ করতে পারল না, তিনি তাহলে উপযুক্ত শিক্ষক নন। এই পেশা তিনি গ্রহণ করেছেন, শিক্ষা দান পদ্ধতি সম্বন্ধে তার সঠিক ধারণা নাই, তারপরে তার এই বেতন নেওয়াটা হালাল হবে কিনা এটা প্রশ্নের ব্যাপার।
ডাক্তার বলি যে কোনো ব্যাপারে প্রেসক্রিপশন দিয়ে রোগী থেকে টাকা নিল, রোজগার হালাল হবে না। তাহলে আমরা এই যে দুনিয়ার বিদ্যা, শরীয়তের দিক দিয়ে এটার একটা মর্যাদা আছে। সে মর্যাদাটা কি? ইনডাইরেক্ট ফরজ। রোজগার করাটা হচ্ছে ফরজ, আর রোজগার করার জন্য তার যে বিদ্যাটা দরকার, এই বিদ্যাটা ডাইরেক্ট ফরজ না, ইনডাইরেক্ট ফরজ। তাহলে আমরা পেশার জন্য যে বিদ্যা শিক্ষা করি, সেই বিদ্যারও একটা শরীয় পজিশন আছে। এটা ভালো করে বুঝতে হবে যে এটা শরীয় পজিশন আছে, এটা বাজে কাজ না, অপ্রয়োজনীয় কাজ না। শরীয়তেও যার একটা মূল্য আছে। সে মূল্য হচ্ছে যার যে পেশা আমি গ্রহণ করলাম, এই পেশার বিদ্যাটা আমার জন্য ইনডাইরেক্ট ফরজ। আমার রোজগারটা হালাল করার জন্য ওই বিদ্যাটা ভালো করে অর্জন করা আমার জন্য ইনডাইরেক্ট ফরজ। হালাল রুজি তালাশ করা ফরজ, এই ফরজটা সঠিকভাবে পালন করার জন্য ওই ফরজটা দরকার, তাই ইনডাইরেক্ট ফরজ। এলেম সম্বন্ধে এটা গেল ছয় নম্বর কথা। আরেকটি কথা, পেশা ছাড়াও মানুষ শখেও কিছু বিদ্যা শিক্ষা করে, শখ করে একটা কিছু বিদ্যা শিক্ষা করে। কেউ আর্ট করে, কেউ পামিস্ট্রি পড়ে, হস্তরেখা পড়ে, জ্যোতিষী পড়ে, গার্ডেনিং পড়ে, এরকম আরো অনেক বিদ্যা আছে যেগুলো নাকি পেশা ছাড়াও লোকে শখ করে অর্জন করার চেষ্টা করে। শরীয়তের দৃষ্টিতে এগুলোর পজিশন কি? কারণ আমরা তো মোমেন হিসেবে শরীয়ত মেনে চলতে বাধ্য। শরীয়তকে গণ্য না করে চলা তো আমাদের ইমানের বিপরীত। যে আমরা করি শরীয়ত সেখানে আছে কিনা আমরা দেখব, শরীয়ত এটা অ্যালাউড কিনা এটা দেখব। সেই হিসাবে শখের বিদ্যার ব্যাপারেও শরীয়তের রায় কি? এ সম্বন্ধে রায় হচ্ছে যে বিদ্যাটা এমন যে এটা পেশা হিসেবে গ্রহণ করা জায়েজ নয়, তাহলে সেই বিদ্যাটা হারাম, হালাল নয়। যেমন হস্তরেখা স্টাডি করে কেউ যদি এটা রাস্তার কিনারে বসে হাত দেখে পয়সা নেয়, এই বিদ্যাটা জায়েজ না। জ্যোতিষী বিদ্যা পয়সা নিয়ে এটা ব্যবসা করে, এই ব্যবসা জায়েজ নয়। জাদুবিদ্যা জাদু দেখে পয়সা নেয়, জায়েজ নয়। তাহলে যে বিদ্যা পেশা হিসেবে গ্রহণ করা জায়েজ নয়, সে বিদ্যাটা শেখাও জায়েজ নয়। পেশা হিসেবে গ্রহণ করলে যদি জায়েজ হয় তো সে বিদ্যা শখের শখ করে শেখাও জায়েজ। তা আমরা এই সাতটি পয়েন্ট এলেম সম্বন্ধে আলোচনা করলাম। এর নাম দিলাম সহীহ ইলম। সব ব্যাপারে তো সহি কোনটা এটি আমাদের তালাশ করতে হবে। এলেম সম্বন্ধে ঠিক এইভাবে এই পয়েন্টগুলা খুব কম লোকই চিন্তা করে।
এটা কতটুকু এলেম ফরজ, এটা কজন চিন্তা করে ঠিক মতো, কতভাবে লোকে হিসাব করে, সহজ হিসাব এটা। এইভাবে এলম সম্বন্ধে এই কটি কথা যদি আমরা মনে রাখি, পয়লা এলম শব্দের অর্থ জ্ঞান, বিদ্যা। পরিভাষা হিসাবে কোরআন হাদিসে এটা ওহির এলেম বোঝায়, ওহির বিদ্যা, ওহির জ্ঞান। দুই নম্বর হচ্ছে এই বিদ্যা অর্জনের উৎস কি কি? চারটি উৎস, যার মধ্যে একমাত্র বিশুদ্ধ নির্ভুল উৎস হচ্ছে ওহি, ওহির জ্ঞান। রাসূল বলছেন এলেম ফরজ, কারণ এলেম না জানলে আমল করবে কি কিভাবে, আর আমল না করলে তো ইবাদত হবে কি করে? ইবাদত শব্দের অর্থ তো দাসত্ব করা, আল্লাহর হুকুম পালন করা। আব্দুল মানে দাস, ইবাদত মানে দাসত্ব। এই এলেম ফরজ তো জানলাম, কতটুকু ফরজ? যে দায়িত্বে আমরা পালন করি দুনিয়াতে, এটা ধর্মীয় হোক বা পার্থিব হোক, সব কাজে আমাদের দিনদারি হয়ে যাবে যদি নাকি ওহির এলেম অনুযায়ী আমরা এটা করি। ওইটুকুই ফরজ যেটুকু আমাদের উপরে কোনো করার দায়িত্ব আসে। কেউ যদি নফল এলেম অর্জন করে, ফরজ না, যেমন আগে আগে আমি বললাম যে আমার উপর রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আসে নাই, কিন্তু আমি রাষ্ট্র পরিচালনা সম্পর্কে ওহির এলেম জানার চেষ্টা করেছি। এই যে কাজটা করলাম, এটাকে ফালতু কাজ করলাম? এখানে ওই হাদিসটি রাদা রসুল ইলম সাআতাম মিনাল লাইল খায়রুম মিন ইহইয়াইহা, এলেম নফল এলেম তালাশ করাও অত্যন্ত মূল্যবান, সকল নফল ইবাদতের চেয়ে শ্রেষ্ঠ। হজ ফরজ হয়নি, হজ সংক্রান্ত এলেম অর্জন করলাম। মাদ্রাসার ছাত্র যাকাত সম্বন্ধে এলেম অর্জন করলো, যাকাত ফরজ হয়নি তার উপরে, কিন্তু এই এলেম অর্জন করাটা ফরজ না হলেও তার উপরে এটা নফল করলো, কিন্তু সকল নফল ইবাদতের তুলনায় এটা শ্রেষ্ঠ ইবাদত। এরপরে পয়েন্ট হলো যে দুনিয়ার যে সমস্ত বিদ্যা, ওই এলেম ছাড়া যে বিদ্যার, সে বিদ্যার মর্যাদা কি? সে বিদ্যার মর্যাদা ইনডাইরেক্ট ফরজ, ওটাও ফরজ তবে ইনডাইরেক্ট। রুজি হালাল করা ফরজ, হালাল রুজি তালাশ করা ফরজ। এই ফরজটার জন্য ওই এলেম শেখা প্রয়োজন, না হলে ফরজটা আদায় হবে না। সেজন্য ওইটাও ইনডাইরেক্ট ফরজ। যে যে পেশা গ্রহণ করেছে তার উপরে ওই পেশার বিদ্যাটা ইনডাইরেক্ট ফরজ। এরপরে আসলো শখের এলেম। শখ করে যে কোনো এলেম শিক্ষা করা যায়, তবে সেখানে হালাল হারামের বিচারটা এইভাবে মানদণ্ড, এটা যে পেশা মানে যে বিদ্যা যে বিদ্যার ভিত্তিতে পেশা গ্রহণ করা হারাম, সেই বিদ্যাটাও হারাম। কারণ বিদ্যাটা শিখলে কোনো পেশা গ্রহণ করার খায়েশ হতে পারে, এই জন্য সে বিদ্যাটা না শেখাটাই নিরাপদ। আল্লাহ তাআলা আমাদেরকে এই সহি এলেম অর্জন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।